আজকে ছিল রক্তবীজের প্রমোশন, সেখানে এসেছিল আবির, রোগা কাঞ্চন, শিবপ্রসাদ গাঙ্গুলি, কৌশানী এবং অঙ্কুশ।
আর আমার কৌশানীকে আর অঙ্কুশকে ভীষণ ভালো লাগে, তাই আমি অবশ্যই দেখতে গেছিলাম। ও হ্যাঁ, আমার কিন্তু আবিরকেও কিন্তু ভীষণ ভালো লাগে, তাই আমি চলে গেছিলাম আজকে ওদেরকে দেখতে। চন্দননগরে এমন অনেক মানুষ আছে, সেলিব্রিটিরা আসে, কিন্তু আমরা না যেতে পারি না। তবে হ্যাঁ, আজকের চান্সটা মিস করবোই না ভেবেই নিয়েছিলাম, যতটা পারি ততটা যাবোই, মানে অসম্ভবকে সম্ভব করেও যাবো এরকম একটা প্ল্যানে ছিলাম। তো সেহেতু আমি পৌঁছে গেছি। আর এইদিকে হচ্ছে অঙ্কুশের গ্র্যান্ড এন্ট্রি। পুরো ভিডিওটা তোমরা ভালো করে দেখবে, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। বাদ বাকি তো অনেক কিছু এখানে আমি বলতে পারছি না, তো পুরো ভিডিও তো তোমরা দেখতে পাবে, একদম স্কিপ করবে না, ভিডিওটা স্কিপ না করে দেখবে। কি সুন্দর দেখতে এদেরকে।
আর এই প্রমোশনটা কিন্তু যাতাভাবে হয়নি, দেখো কি সুন্দর সাজিয়েছে, কি সুন্দর গ্র্যান্ড এন্ট্রি করেছে, কি সুন্দর নাচ গান হচ্ছে।
তোমরা সবাই দেখতে থাকো, ব্লগটা ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে, দারুণ হতে চলেছে। আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে।
হ্যালো এভরিওয়ান, আমি খুব এক্সাইটেড ছিলাম কারণ আমি ট্রেন্ডসে যাচ্ছিলাম আর ট্রেন্ডসের সামনে অঙ্কুশ, কৌশানী, রোগা কাঞ্চন, আবির, শিবপ্রসাদ গাঙ্গুলি অনেকেই আসছিল। তো তোমাদেরকে বলছিলাম অবশ্যই তোমরা দেখতে চেও। তো আমি তো বেরিয়ে পড়েছিলাম সেদিনকে দেখতে, আর আমি ভীষণ আনন্দিত ছিলাম কারণ আমি কোনোদিন অঙ্কুশকে সামনে থেকে দেখিনি বা আমি আবিরকেও কোনোদিন সামনে থেকে দেখিনি, কিন্তু উনিকে খুব সুন্দর দেখতে।
বর বললো দু মিনিটের মধ্যে রেডি হয়ে যেতে, কারণ সেদিন ঐশ্বর্যর ক্লাস ছিল। ঐশ্বর্যকে দিয়ে আসার সময় তো আমরা দেখেছিলাম যে ওখানে সাজানো হচ্ছে, কি হচ্ছে যায় না, কিন্তু আসার সময় যখন ওকে নিয়ে আসছিল হরে কৃষ্ণ, তখন কিন্তু দেখলো যে এখানে কিন্তু প্রচুর ভিড় জমেছে। আমি দু মিনিটে রেডি হয়ে এখানে চলে গেছি ঐশ্বর্যের সঙ্গে, ঐশ্বর্যের পাপার সঙ্গে।
আর গাইস, এত কাছ থেকে দেখতে পাবো আমি কোনোদিন ভাবিনি। তো এখানে গিয়ে দেখি নাচ গান অলরেডি শুরু হয়ে গেছিলো, কিন্তু অঙ্কুশ চলে এসেছিলো কিন্তু স্টেজে ওঠেনি। অনেকেই চলে এসেছিলো কিন্তু ওরা নাচ গানের জাস্ট অনুষ্ঠান চলছিল, অ্যাঙ্কারিং চলছিল, লোক জড়ো করছিল। তো যত লোক হবে তত তো দেখার মজাই আলাদা। তবে হ্যাঁ, আমরা কিন্তু সবার সামনে ছিলাম, যেহেতু ঐশ্বর্য ছোট, ঐশ্বর্য পুরো ফাঁকা মাঠে গোল দেওয়ার মতো অবস্থা।
আমার থেকে অঙ্কুশকে দেখার জন্য ও বেশি এক্সাইটেড ছিল। খুদে হচ্ছে ফ্যান্স, যেটা অ্যাকচুয়ালি বললে চলে। দেখো ফাঁকা মাঠে গোল দিচ্ছে, ওখানে কেউ অ্যালাউ নেই, ও একা অ্যালাউ দাঁড়িয়ে রয়েছে অঙ্কুশকে দেখার জন্য। আর চারিদিকে দেখছে আর আমাকে বলছে মামাম কেন এখনো আসছে না।
তবে সত্যি কথা বলতে কৌশানীকে বা অঙ্কুশকে এত সুন্দর দেখতে আমি তো ভাবতেই পারিনি। সঙ্গে আবিরকেও সিনেমাতে যতটা দেখা যায় ততটা কিন্তু নয়, তার থেকেও তিন চার পাঁচ গুণ সুন্দর দেখতে। আর এখানে হচ্ছিল নাচ গান, অলরেডি স্টেজে হচ্ছিল, স্টেজের নিচে হচ্ছিল, মানে মনোরঞ্জন করার জন্য পাবলিকের একটু সময় খাচ্ছিল, ভাও খাচ্ছিল, যেটা অ্যাকচুয়ালি বলে।
আমাদের
আমাদের মনে হচ্ছিল ধুর এই নাচ গান দেখবো না, আমরা শুধু অঙ্কুশকেই দেখবো, কৌশানীকে দেখবো, রোগা কাঞ্চনকে তো আমি দেখেই নিয়েছি, আবিরকে দেখবো, প্লাস শিবপ্রসাদ গাঙ্গুলিকে এত সুন্দর দেখতে, এইরকম লোকটা আমরা তো ভাবতেই পারিনি।
আর ওদের ওই বেলুনগুলো পড়ে গেছে, পড়ে যাওয়াতে আমার মেয়ে নেওয়ার জন্য কি বায়না। তো ফাইনালি আমি ওখান থেকে দুটো বেলুন পেয়ে ওকে তুলে দিয়েছিলাম।
ও একটা তুলেছে, আর একটা ছিল, আর একটা নেবে বলছিল। তো আমি বললাম ঐশ্বর্য এক কাজ কর, অঙ্কুশ যখন আসবে তখন অঙ্কুশকে এটা দিয়ে দিস, তুই একদম সবার সামনে ছিলি।
আর এত সামনে কিন্তু ঐশ্বর্যকে আর ও আমাকে কিন্তু ওর পুলিশরাই অ্যালাউ করে দিয়েছে, কারণ ও বাচ্চা একদম, সেই জন্য ফাঁকা এসে দাঁড় করিয়ে দিয়েছিল। আর আমরা চাইলেই কিন্তু এদের কাছ থেকে একটা সেলফি নিতে পারতাম বা অটোগ্রাফ নিতে পারতাম। দেখো আমরা কতটা সামনে, যেখানে কেউ নেই ক্যামেরাম্যান ছাড়া।
কিন্তু আমার কোথাও একটু ভয় লাগছিল, আর আমার মেয়েটা যেতেও চাইছিল না। বললাম একটা বেলুন দে অঙ্কুশকে, তাহলে দেখবি তোকে অ্যাটলিস্ট দেখবে বা যে কথা তো হবে, হাই হ্যালো হবে। এইটা খুব আফসোস থেকে গেল আমার জীবনে, আমি এত কাছে থেকেও আমি ওদেরকে একটু হাই হ্যালো করতে পারলাম।
তো অলরেডি গ্র্যান্ড এন্ট্রি নিয়ে নিয়েছিল শিবপ্রসাদ গাঙ্গুলি এবং রোগা কাঞ্চন। তারপর নিচ্ছে আবির। আবিরকে তো দেখি আমি জাস্ট অবাক, কি সুন্দর দেখতে, দেখো কি হ্যান্ডসাম, একদম চাউমিন দেখতে একদম।
তো ওরও গ্র্যান্ড এন্ট্রি হয়ে গেল। আর এখানে দাঁড়িয়েছিল, এত ধোয়া দিয়েছে সে আর বলার মতো না, আর এত কাগজ ছড়িয়েছে সেটাও তোমাদের দেখার আর সুযোগ করে দিয়েছে। আমি দেখো নিচে পুরো কাগজ কাগজ হয়ে গেছে। আর আমার মেয়ে তো ভীষণ এক্সাইটেড ছিল, ওখানে দাঁড়িয়ে হা করে দেখে যাচ্ছে এরা কারা, কিছুই তো বুঝতে পারছে না। তবে হ্যাঁ, এই যে কেন্দ্রে মরে যাবি শিবপ্রসাদ গাঙ্গুলি, এদিকে মানে এনাকে দেখে আমার মেয়ে চিনতে পেরেছে। আমি প্রথমে তো চিনতেই পারিনি, তো আমি একটু আমার এইভাবে সেলফি ক্যামেরা একটু ক্যামেরা করে নিলাম যাতে আবির আসে। তো নাইট মুডটা একটু অফ করে দিলাম। আর এদিকে দেখো চলে এসছে এবার কৌশানি। ও মাই গড, কৌশানিকে এত সুন্দর দেখতে আমি না সত্যিই ভাবতে পারিনি। যতটা ওকে সিনেমায় লাগে তার থেকেও তো অনেক সুন্দর দেখতে। অনেকেই এখানে আমি বলেছিলাম আগের দিন আপলোড দিয়েছিলাম একটা শর্টস, সেখানে বলেছি মেকআপ করেছে। আরে মেকআপ কত করবে, একটা মেকআপের ধাঁচ তো আমরা বুঝতে পারি, মেয়েরা ছেলেরা না বুঝলেও। এত গ্ল্যামার মুখে, স্কিনে, বডিতে বলার মতো না। আমি ভাবছিলাম এরা কি খায়। তারপর উঠলো অঙ্কুশ। অঙ্কুশকে তো জাস্ট অসাম লাগছিল। আমার অঙ্কুশকে ভীষণ ভালো লাগে, আর অঙ্কুশ আর ঐন্দ্রিলাকে তো আমার ভীষণ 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 ভালো লাগে।
পুরো একদম কাগজ টাগজ ছড়িয়ে ছিটিয়ে একদম দারুণভাবে এদের এন্ট্রির ব্যবস্থা করে দিয়েছে রাস্তায়, ওপেন রাস্তার সামনে। এখানে অনেক পাবলিক তিনটে চারটে পর্যন্ত, মানে চারটে থেকে দাঁড়িয়ে ছিল। আর আমি আর ঐশ্বর্য দেখো এদিকে নাচ শুরু করে দিয়েছি অলরেডি অঙ্কুশের গানে। এখানে কিন্তু গান বাজছিল, গানগুলো আমি দিতে পারছি না, তার কারণ এখানে কপিরাইট মিউজিক দিয়ে দেবে, সেই কারণে যা নাচ করছিল ধামাকাদার লাগছিল। আমার তো ভীষণ ভালো লাগছিল, আমি ভীষণ এক্সাইটেড ছিলাম। কিন্তু ভেবেছিলাম আমি একটু সেলফি নেবো, কিন্তু সেটা আমার নিতে পারিনি, কারণ লাস্টের দিকে এতটা ভিড় হয়ে গেছিলো। এই যে ক্যামেরাম্যান ঢুকে গেছে আমাদের সামনে, আমি ভাবছিলাম আমার মেয়েটা ছোট, আমি যদি ঢুকে যাই যদি আমার মেয়েটা কিছু হয়ে যায়, এই ভাবনাতে আমি পিছিয়ে আসছিলাম। দেখো আমি ঐশ্বর্যকে টেনে টেনে নিয়ে আসছিলাম যে ভাবি সামনে যাস না, কারণ পাবলিক তো বাচ্চা দেখবে না, পাবলিক হুড়িয়ে ঠেলে ঢুকে পড়বে। সেই কারণে আমি ভয়তে ভয়তে মেয়েকে নিয়ে অনেকটা পিছিয়ে গেছিলাম। কিন্তু এখানে দাঁড়িয়েও দেখতে আমার মজা লাগছিল। আর আমার মেয়ে তো অনেক কোশ্চেন ছিল, কৌশানি এখানে কেন, কৌশানি তো আমার বোন, আমার বাড়িতে থাকার কথা, এই কৌশানি কোন কৌশানি? তো আমি ওকে বুঝিয়ে অনেক বললাম যে এই কৌশানির নাম দিয়েই আমরা কিন্তু তোমার বোনুর নাম কৌশানি দিয়েছি, আর এটা হচ্ছে বড় কৌশানি আর ওইটা হচ্ছে ছোট কৌশানি। তো এখানে অঙ্কুশ অনেক কথা বলছিল। তারপর একটা ওদের ডান্স পারফরমেন্স হলো ওদেরই গানে। এটা কিন্তু রক্তবীজ
ও হ্যাঁ, তোমাদের তো বলতে ভুলে গেছি, এটা একটু রক্তবীজ যে সিনেমাটা বেরোচ্ছে তারই প্রমোশনের জন্য ওরা এখানে এসেছিল আমাদের চন্দননগর ট্রেন্ডসের সামনে সিনেমা হাটে, যেটায় আগের দিন আমরা সিনেমা দেখতে গেছিলাম। তো সেখানে পুজোর সময় লঞ্চ করছে, সেই প্রমোশনে ওরা এসেছিলো এখানে। তো নিজেদের গানের পুরো টিমটা এসেছিলো, মিমির আসার কথা ছিল, অনুপমের আসার কথা ছিল, কিন্তু তারা আসতে পারেনি কোনো কারণবশত, কাজে আটকে গেছে। কিন্তু এরা বাদবাকি যারা ছিল তারা মোটামুটি এসেছিলো। আর এখানে নাচ করছিল, কি সুন্দর লাগছিল। আমি শুধু ওদেরকে স্কিনের গ্লোটা দেখছিলাম, কি ভালো লাগছিল। আমি মনে মনে ভাবছিলাম কি খায় এরা। তারপর দেখো এদিকে সেলফি স্টার্ট হয়ে গেছিলো, অনেকে ক্যামেরা নিয়ে সবাই সেলফি তুলছিল। আর দেখো কতটা ভিড় হয়ে গেছে, সেখানে আমি যেতে পারিনি। আর আমার মনটা ভীষণ খারাপ লাগছিলো যে মেয়েকে নিয়ে বেরিয়ে এলাম, একটা সেলফি আমি নিতেই পারতাম ঐশ্বর্যকে নিয়ে কোলে করে নিয়ে। দিয়ে তারপর আসার সময় বাড়ি থেকে ফুচকা কিনে নিয়ে এলাম। ফুচকা কিনে এসে এই যে দই ফুচকা একটু নরম হয়ে গেছিলো, কিন্তু কিছু করার নেই, ফুচকা মানে একদম লোভনীয় ব্যাপার, লোভনীয় জিনিস, যে যতই নরম হয়ে যাক না কেন ছাড়াছাড়ি কোনো সিন নেই।
এটা খেয়ে রাতে ডিনার করার প্রয়োজন হয়নি। হ্যাঁ, অবশ্যই তোমরা কমেন্ট করে কিন্তু জানাবে অঙ্কুশ আর কৌশানীকে তোমাদের কেমন লাগে। আমার কিন্তু বেশ ভালো লাগে, আর আমার আবিরকেও ভীষণ ভালো লাগে।